79তম স্বাধীনতা দিবস অর্থাৎ পতাকা উত্তোলন করলাম। একটা জিনিস আমাদের কনফিউজ হয়ে যায়, আমার মধ্যে যদি কিছু ভুল থাকে সেটা শুধরে দেবেন, আমি যতটুকু জানি বলছি আপনাদের। পতাকা উত্তোলন আর পতাকা উন্মোচন এটা আমরা গুলিয়ে ফেলি। অনেকে দেখবেন আজকেও পতাকার মধ্যে ফুল ঢুকিয়ে দেয়, এটা সম্ভবত উন্মোচনের জন্য হয়, যেটা 26শে জানুয়ারি। আর 15ই আগস্ট হচ্ছে কি পতাকা উত্তোলন, এখানে ফুল দেওয়া যায় না। এটা যেন মনে থাকে, যদি আমাদের সাথে ঠিকঠাক হয়েছে। বিষয়টা হচ্ছে এই যে পতাকা, এর জন্যই প্রায় 200 বছর ব্রিটিশদের বিরুদ্ধে আপনার আমার পূর্বপুরুষরা লড়াই করেছে। একদিকে বিনয় বাদল দীনেশ, একদিকে আশফাকুল্লাহ, একদিকে প্রীতিলতা, একদিকে মাতঙ্গিনী হাজরা, একদিকে বিরসা মুন্ডা, একদিকে ক্ষুদিরাম, একদিকে ভগৎ সিং, এইরকম করে হাজারো হাজারো লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। ব্রিটিশদের নিয়ে আসা কালা কানুন মানব না, ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদেরকে তাড়িয়েছে, বাংলা নয় ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছে। এই বিতাড়িত করার পরে 1950 সালে দেশ একটা বই পায়, কিতাব পায়, দেশ একটা সনদ পায়, সেটা কি? সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান। ওই সংবিধানের মধ্যে আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি মুসলমান, আপনি সংখ্যাগুরু, আপনি সংখ্যালঘু, আপনি কৃষক, আপনি শ্রমিক, আপনি সর্বোপরি একজন ভারতীয় নাগরিক, আপনার কি অধিকার, আপনি কি কি পাবেন, সরকারের দায়িত্ব কি, আপনাকে কি কি দেওয়া, সেইগুলো লিপিবদ্ধ আছে।